আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ছাদে হচ্ছে কচুর চারা লাগাবো, জাতি কচু।
দেখি এখান থেকে লাগাই।
তো যেগুলোতে আর কি যে এই হয় লতি হয় আর আর কি ই লাগে, জংলা লতি কচু না, এগুলো হচ্ছে জাতি কচু বলে। তো ওগুলোই হচ্ছে নিচে থেকে নিয়ে ছাদে লাগাবো, সেজন্য আর কি তো বাড়ির পেছন সাইডে চলে আসলাম কচুর চারা নেওয়ার জন্য। তো চারাগুলো এখন উঠাই নিতেছি।
এটা কি গাছ যে
তো নিচে অনেকগুলো চারা লাগানো হয়েছিল, কিন্তু আর কি ওগুলো বাড়ে নাই ওরকমভাবে।
বেশি ছোট না একটু বড়
নিচে আর কি গাছের নিচে পড়ছে তো চারাগুলো, সেজন্য আর কি বাড়ে নাই। সে তো ভাবলাম যে দুইটা একটু ছাদে নিয়ে লাগাই দেখি যে কেমন হয়। তো সেজন্যই আর কি চারাগুলো তুলে নিতেছি। তো এগুলো এখন নিয়ে হচ্ছে ছাদে নিয়ে যাব। এরপর হচ্ছে ছাদে যে মাটি রেডি করছিলাম তো ওখানে লাগিয়ে দিব।
দেখা যায় না।
এই তো চারাগুলো নিয়ে আসলাম লাগানোর জন্য। তো এখানে তিনটা টব রেডি করছি চারা লাগানোর জন্য।
এই তো কচুর চারা নিয়ে আসলাম, তো তিনটা নিয়ে আসছি, তিন জায়গায় লাগাবো।
তো তিনটার মধ্যে আর কি লাগাই দিব।
তো দেখি কেমন হয়।
তো একটা চারা আর কি ওঠানোর সময় একটু ভেঙে গিয়েছিল।
এই দুটি ভেঙে গেছে,
তো এই তো এই বড়টার মধ্যে মধ্যে একটা লাগাবো, আর হচ্ছে ছোটো দুইটা টব রেডি করছি, তো ওই জায়গায় আর কি দুইটা লাগিয়ে দিব।
ঠিক করতে পারি না। ও লাগাই দিই, পরে দেখা যাবে না কি হয়।
কচুর চারা লাগাইবে গে হুইদা হুদি, নিচে তো এবারই লাগছিল।
হ্যাঁ, নিচে ওইবা লাগছে, নিচে দিবা আরে না হেল লিগে তুই জায়গায় লাগাইলাম।
তো ওদের সুন্দর হয়নি।
এই তো গাছের চারাগুলো লাগানো শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দিতেছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।